তো হ্যালো বন্ধুরা, আমরা দেখছি অনিমের ডিজে সাঁতার ইউটিউব চ্যানেল বাংলা বাঘ জগৎ। আজ আছে আমি চৈতন্য বাটি আমাদের গামি। আজ কাল এখানে কালী পুজো আছে, সেটার আজকে মাল বাঁধা কাজ চলছে। কিং সাউন্ডের 16 টেরাপুরে, আজ ত্রিদেব সাউন্ডের 16। ভিডিওটা দেখতে পারেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। আমরা হচ্ছে অনিমের ডিজে সাঁতার ইউটিউব চ্যানেল বাংলা বাঘ জগৎ। আজ মাল বাঁধা ভিডিও দিচ্ছি, কালকে বাজার ভিডিও দিয়ে দেবো। কাল 7টার সময় করে জলযাত্রী আনতে বেরিয়ে পড়বো। আমরা করেছি ত্রিদেব সাউন্ডের 16, আমার পাশের ছেলেগুলো করেছে কিং সাউন্ডের 16। ভিডিওটা দেখতে থাকুন।
আমাকে করছি কেন রে?
ওই দেখি আমাদের ঠিক আছে, পাবলিক ফিগারটা দেখতে দে।
দেখতেই পাচ্ছেন এখানে ত্রিদেব সাউন্ড আছে।
চালাবো আমাকে দেখালে ইউটিউবে।
খালি বসে থাকিস না, তুই বসে থাকিস না।
আমার গামছা পরে বসে আবার দেখাচ্ছি, তোর ভিডিওটাই ক্যান্সেল করবো জানিস, চ্যানেলটাই নষ্ট করবো।
আর
আমার মারা পাতলা হাগা হচ্ছে, আমার মারা বকায়নি।
কিং সাউন্ডের 16 এটা, আর সামনে আছে ত্রিদেব সাউন্ডের 16। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই তলায় কিং সাউন্ডের দুটো চার চাপানো হয়েছে, আর দুটো মাল উঠবে। ত্রিদেব সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে। কিং সাউন্ড, আর পাশে আছে ত্রিদেব সাউন্ড। কাল 7টার মধ্যে জলযাত্রী আনতে চলে যাবে। যারা যারা আসতে ইচ্ছুক চলে আসবেন চৈতন্যবাটি মাঝপাড়ায়। কাল চৈতন্যবাটি ফুটবল খেলা মাঠে কালী পুজো আছে, মারখালি পুজো। চোঙা রাখাই আছে এখানে। মালটা আমরাই করেছি, এটা আমরা করেছি এই মালটা ত্রিদেব সাউন্ডের 16টা, এটা করেছি আমাদের পাশে পাড়ার ছেলেগুলোই। ভিডিও দেখতে থাকুন।
ফোরের সরুটা, ফোরের নিচেটা 2.5টা ওটা।
দেখি কোথায়।
এটা ওইদিকে নাকি? ওইদিকে তো।